তৃতীয়বারের মতো অনুষ্ঠিত এই গামরীতলা আদর্শ একতা সংঘ কর্তৃক আয়োজিত গামরীতলা আদর্শ একতা সংঘ মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ষোলোয়ান স্কুল মাদ্রাসার তিন শতাধিক প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থীসকলের অংশগ্রহণে নভেম্বরের আট তারিখ শনিবার সকাল দশটা তিরিশ মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এই বৃত্তি পরীক্ষাগান চলে। গামরীতলা মাস্টার কামাল উচ্চ বিদ্যালয় পরীক্ষা চলাকালীন সময় হল পরিদর্শনত উপস্থিত আছেন বিভিন্ন স্কুল মাদ্রাসার শিক্ষক, জনপ্রতিনিধি, সমাজপতি, এলাহার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অভিভাবকবৃন্দ ও গামরীতলা আদর্শ একতা সংঘের সদস্যবৃন্দ।
আসলে এই গতবার তুলনায় এবার শৃঙ্খলাটা আমার খুব বেশি চোখে পড়েছে। তো এবার দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ এই যে গামরীতলা আদর্শ সংঘের যে আয়োজন, সেটা সত্যি মনোমুগ্ধকর। এবং আমরা আমি ব্যক্তিগতভাবে যে কয়েকজন অভিভাবক এবং শিক্ষার্থীদের সাথে কথা বলি, তারাও অসম্ভব সন্তুষ্ট। তো আশা করছি এর কল এবার অনেক বাড়বে। আর সবচেয়ে বড় যেটা প্রয়োজন ছিল তরুণদের একাত্মতা ঘোষণা করা। তরুণরা এক হয়েছে, এ তরুণদের এক হতে পারলেই যে কোনো জায়গার, যে কোনো ক্লাবের, যে কোনো সংগঠনের সাফল্য অনিবার্য। তো আমি তাদের সাফল্য আশা করি, দিন দিন আর উত্তর উত্তর সাফল্য আশা করি। আমার
গামরীতলা একতা সংঘর সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের শিক্ষামূলক অনুষ্ঠান করার জন্য, এবং সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন স্কুল মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা এই ধরনের শিক্ষামূলক অনুষ্ঠানের অংশগ্রহণ করে অনুষ্ঠানকে ধন্য করেছেন।
আজকে গামরীতলা আদর্শ একতা সংঘের উদ্যোগে এই যে বৃত্তি পরীক্ষা, এটা আজকে নয়, আজ দুই তিন বছর, তিন বছর চার বছর থেকে হয়ে আসছে। এইটার ধারাবাহিকতায় আজকে এই পরীক্ষা। তো খুব সুন্দর, সুষ্ঠু সুন্দর পরিবেশ, সুশৃঙ্খল পরিবেশে আজকে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানে এই ছাত্রছাত্রীদের অভিভাবকরা উপস্থিত হয়েছে, বিভিন্ন স্কুলের শিক্ষক মণ্ডলীরা উপস্থিত হয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত হয়েছেন এবং আরও অনেকে এখানে উপস্থিত হয়েছেন পরীক্ষা পরিদর্শনের জন্য, পরীক্ষা দেখার জন্য। তো আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের গামরীতলা আদর্শ একতা সংঘের সকল সদস্যবৃন্দদেরকে, তাদের দীর্ঘদিনের অক্লান্ত পরিশ্রমের বিনিময় আজকে এই পরীক্ষা।
আজকে গামরীতলা আদর্শ একতা সংঘের যে মেধাবৃত্তি পরীক্ষা, এই পরীক্ষায় যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন সকল স্কুল এবং মাদ্রাসা শিক্ষক শিক্ষার্থীদেরকে আমি ধন্যবাদ জানাই। যেহেতু ভবিষ্যতেও আমরা এই অনুষ্ঠানকে আরও সৌন্দর্যভাবে পরিচালনা করতে পারি।
অত্যন্ত আনন্দের সাথে আজকে বলতে হচ্ছে, গত বছরের ন্যায় এই বছরও দুই হাজার পঁচিশ এই মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমি আমাদের এই সংগঠনের ছেলেদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তাদের এই চেষ্টায়, তাদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে।
আসলে মেধাবৃত্তি এমন একটা জিনিস যারা মেধা বিকাশ করে, এই মেধা বিকাশের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন অত্র এলাকার একতা সংঘ, ওনাকে আমি ওনার এই একতা সংঘ পরিবারকে আমি ধন্যবাদ জানাই।
ঐতিহ্যবাহী গামরীতলা আদর্শ একতা সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই গামরীতলা হাজী ইয়াকুব আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ সালে বৃত্তি পরীক্ষা যেই বৃত্তির আয়োজন করেছে গামরীতলা আদর্শ একতা সংঘের সকল কর্মকর্তাবৃন্দকে আমি এই যে পরীক্ষার্থী এখানে যারা অংশগ্রহণ করছে, আমি পরীক্ষার্থীর একজন অভিভাবক হিসেবে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই।
গামরীতলা মাস্টার কামাল উচ্চ বিদ্যালয়ের তথা হাজী ইয়াকুব আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিশেষত এই গামরীতলা আদর্শ একতা সংঘের উদ্যোগে আজ প্রায় তিন বছর পর্যন্ত অত্র সংগঠনের সম্মানিত সদস্য সকলের সার্বিক সহযোগিতায় এই বৃত্তি অনুষ্ঠান হয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ, আমি দেখতে পাচ্ছি আজকে অনেক প্রতিষ্ঠান আজকে এখানে অংশগ্রহণ করেছেন। তাদের বৃত্তি এই যে পরিচালনাটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
ঐতিহ্যবাহী গামরীতলা আদর্শ একতা সংঘ কর্তৃক আয়োজিত গামরীতলা আদর্শ একতা সংঘ মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে যারা অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বিশেষ করে আমাদের সদস্য থেকে শুরু করে কর্মকর্তা যাদের পরিশ্রম ছিল, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা এই পরীক্ষাটা নিতে সক্ষম হয়েছি। তো আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, হিতাকাঙ্ক্ষী রয়েছে, সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা আমাদের সাপোর্টিংগুলো প্লে করবেন। আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা যারা, যাদের আর্থিক সহযোগিতার ফলে এত সুন্দর একটা পরীক্ষা আমরা তিন বছর যাবত নিচ্ছি। তো টোটাল একটা আয়োজন, সবার সবার যে কষ্ট, সবার যে ত্যাগ, সেটা আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আর আগামী বাইশ তারিখ রোজ শনিবার গামরীতলা আদর্শ একতা সংঘ নিজস্ব যে ফেসবুক পেজ, সেটাতে সন্ধ্যা সাতটার সময় আমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। আপনারা যারা এই বৃত্তিতে অংশগ্রহণ করেছেন, আপনারা এই পেজে যদি ফলো না দিয়ে থাকেন, ফলো দেন এবং এই পেজের রেজাল্টটা ওখানে পাবলিশ করা হবে। ধন্যবাদ সকলকে।